থেকে নিজেরা জানেন, তার একটা দৃষ্টান্ত মূলক দৃষ্টি হলো তারকা এদেশের আলামিন প্রধান, যার প্রতি আমার শ্রদ্ধা, কারণ উনার দ্বারা আমি অনেক ঋণ পরিশোধ করছি। আমার মতন প্রচুর প্রচুর গ্রাহক কেউ বলবো না যে উনি হ্যাপি নাই, কিন্তু এখন উনাকে যখন ধরে নেওয়া হয়েছে সকলে আমরা ক্ষতিগ্রস্ত, সকলে আমরা ক্ষতিগ্রস্ত, সকলে আমরা ক্ষতিগ্রস্ত। কারণ এখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এটা একটা ই কমার্স, এখানে কোনো দুর্নীতি কোনো ব্যবসা চলে না। টোটালি এখানে একটা ই কমার্স। উনি যে টাকাই নেন তার চেয়ে বেশি আমাদেরকে দিয়েছে, তার চেয়ে বেশি। এবং ভবিষ্যতে আমাদেরকে সকলকে প্রায় 100 মেম্বারকে বিভিন্ন সাইডে চাকরি দিবে, উনি এরকম প্রতিশ্রুতি করছে। এবং উনি অনেক কারখানা প্লাস হসপিটাল তৈরি করার প্ল্যান নিয়েছে, ভবিষ্যতে বিমা ও সবকিছু নিয়ে সাথে নিয়েছে অলরেডি। তাহলে উনাকে বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে প্রতারণা করে উনাকে মিথ্যা মামলা দিয়ে কি ধরিয়েছে। তো আমাদের সকলের একটাই আবেদন যে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে, উনি আমাদের মানবতার মা, উনি এদেশের সকল কিছু, উনি চাইলে সবকিছু সম্ভব। ওনার একটু ভাবা উচিত যে ব্যক্তির দ্বারা 22 লাখ গ্রাহক হ্যাপি এবং ভবিষ্যতে যেন হ্যাপি থাকতে পারে, হ্যাপি থাকতে পারে, সেই সুযোগটুকু তারা করে দেওয়া হোক। ওনার যদি কোনো দোষ ত্রুটি থাকে, কাগজপত্রে কোনো যদি ভুল ত্রুটি থাকে, ওগুলা ক্ষমার দৃষ্টিতে দেখে ওগুলাকে সামনে যেন সুযোগ করে দেওয়া হয়, উনি যেন ভালোভাবে বিজনেস করতে পারে, ভালোভাবে ব্যবসা করতে পারে। আমাদের সকলের একই আবেদন। এই আপনাদের কারোর কোনো অভিযোগ আছে কিনা বলেন? কারোর কোনো অভিযোগ আছে? কারোর কোনো অভিযোগ নেই, সকলে হ্যাপি। কিন্তু আজকে কেউ হ্যাপি নেই, কারণ সাধারণ, এর মতো সাধারণ সাধারণ মানুষ, এখানে রিক্সাওয়ালারও টাকা আছে, বিশ্বাস করুন, অন্ধ লোকের টাকা আছে, যারা আপনারা বিশ্বাস, কারণ ওরা ঘরে বসে ইনকাম পাইতেছে, ঘরে বসে কষ্ট করে, এমনি পায় না, কষ্ট করে পাইতেছে। ওরা অনেক কষ্ট করতেছে, যা বলার বাইরে। আপনারা কখনো এর মতো প্রতিটা প্রতিবন্ধী ঘরে যদি যান তাহলে দেখবেন, এখানে তো সকলে আসা সম্ভব না, এখানে সকলে আসা সম্ভব না। উনি একজন জিজ্ঞাসা করেন উনারে, উনি যে কত হ্যাপি ছিল, আপনি জিজ্ঞাসা করেন, এ ভাই তুমি কি হ্যাপি ছিলা বলো?
যে না,
তুমি কি হ্যাপি ছিলা যে কোম্পানিতে তোমার টাকা দিতে, তুমি কি হ্যাপি ছিলা?
যে আমি ভেবেছিলাম আমার নিজের পোশাক নিজের টাকা দিয়ে আমি ইনকাম করতে পারতাম।
আগে কি করতা? আগে কি করতা?
আগে ঘরে বসে থাকতাম, কোনো কোনো ইনকাম পাইতাম না, কোনো টাকা পয়সা পাইতাম না।
ঘরে বসে থাকতা।
এখন।
সকলে শুনছেন যে উনি কত হ্যাপি, তো উনার মতন হাজারো লোক আছে এর ভিতরে, উনার মতন হাজারো প্রতিবন্ধী আছে, চোখে অন্ধ আছে এবং এই বারবার আছে, উনি টোটালি হাঁটতে পারে না, উনার কি আমরা এখানে দেখলাম উনি টোটালি হাঁটতে পারে না। এ দেখেন উনার মতো আরো আছে, এরা সবাই Spc তে কাজ করে, কারণে এরা সকলে হ্যাপি। এরা কেউ চায় না যে খারাপ করবে, এরা কেউ চায় না কারোর কাছে হাত পাততে, এরা কেউ চায় না, আমরা কেউ চাই না, আমরা যেহেতু বেকারত্ব সবাই আছে, আমরা কেউ চাই না কারোর কাছে হাত পাততে। আমরা চাই নিজেদের পরিশ্রম দিয়ে নিজেরা যেন কি স্বাবলম্বী হতে পারি। কি বলেন আপনারা সবাই?
আর আমি আর কিছু বলবো না। আমার মতো মা, আমরা উনাকে শ্রদ্ধা করি, আইনের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই। আইন হলো সবার ঊর্ধ্বে, ঠিক কিনা? আইন হলো সবার ঊর্ধ্বে। তা আইনের কাছে একটা এখন আবেদন, একটাই আবেদন, যেন এই জিনিসটা সঠিক বিচার করে, জিনিসটা সঠিক বিচার করে। তা আমাদের সকলের একটা স্লোগান, আলামিন স্যারের মুক্তি চাই, আলামিন স্যারের মুক্তি চাই। আমি আর বক্তব্য আর লং করবো না, আমাদের আর বেশি সময় নাই। আর সংক্ষিপ্ত বক্তব্য আমি এখন আমার বক্তব্য শেষ করছি। আমাদের এখনই সম্মেলন শেষ হয়ে যাবে। সংক্ষিপ্ত শেষ সমাপ্তি বক্তব্য করে সাহেব ভাই।
আপনারা যারা এখানে আসছেন, কে কি প্রতারণার শিকার হয়েছে? সবাই বলেন, প্রতারণার শিকার হয়েছে? আর আমাদের এমডি স্যারকে মিথ্যা মামলা ধরছে না, এটা প্রতিবাদ করতে হবে। আগামীকাল সকাল 9টায় ঢাকা প্রেস ক্লাবের সামনে আমাদের মানববন্ধন হবে। আপনারা সবাই কি থাকবেন ওখানে? থাকবেন? এমডি স্যারকে বাঁচাতে হলে, 22 লক্ষ মানুষকে বাঁচাতে হলে আপনাদের ওখানে যাইতে হবে। যাইতে রাজি আছেন তো? আছেন? এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন নুমান স্যার।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি ও আমার বন্ধু, আজ অত্যন্ত দুঃখ ক্লান্ত নিয়ে বলতে হয়, আজকে করোনাকালীন সময়ে যখন আমাদের আয় রোজগার ছিল না, যখন সরকারের পক্ষ থেকে কোনো খরচ ছিল না, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি, এই স্মৃতি আমরা এই আমাদের এমডি বাহাদুর আলম সাহেব আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরকে অর্থনৈতিকভাবে আমাদেরকে মানুষকে জনগণকে সহায়তা করেছেন।
মনে হয় চাইতেছে, এই করার জন্য চাইতেছে। এ দুজনের বেশি দেবো।
আজ অত্যন্ত দুঃখের বিষয়, সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছিলেন যে চাকরির পিছনে না ঘুরেই তোমরা উদ্যোক্তা হও, কিন্তু এই দুঃখের বিষয়, হাজার হাজার বেকার যুবক, লক্ষ লক্ষ বেকার যুবক যখন আজকে এসপিসির মাধ্যমে আমাদের সাধারণ নেতা যুবক এবং বিশেষ করে মাধ্যমে কথা করতে চেয়েছিল, সবাই আমাদের এমডি বাহাদুর মাধ্যমে এসপিসির মাধ্যমে তাহলে দেখিয়েছেন। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য আমরা চাই আমাদের এমডি বাহাদুর জনাব আলম প্রধানকে মুক্তির মাধ্যমে আমাদেরকে আমাদের কর্মসংস্থান সৃষ্টি করে আমাদেরকে এবং আমাদের ফ্যামিলিকে উন্নয়ন করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পিছন থেকে আপনার লাইন সোজা করে দাঁড়ান। আমরা আজকের মধ্যে এখানে প্রোগ্রাম সমাপ্ত করব। আপনারা যারা যেভাবে পারেন আজকে রাতের লঞ্চে বা যে যেভাবে সুবিধা হয় ঢাকা চলে যাবেন। কালকে সকাল 9টায় ঢাকা প্রেস ক্লাবের সামনে 22 লাখ মানুষের আয়োজন করা হয়েছে। 22 লাখের ভিতরে যদি 10 লাখও আসে তাহলে আমরা কিয়ামত করে যেতে পারবো। কি বলছি সবাই রে, শুনছেন? আপনারা আসবেন তো সবাই?
এই বলে আজকে আমাদের মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করছে। আর ব্যানার গুলো নিয়ে নাও, যার যার দায়িত্ব নিয়ে নাও, কালকে কাজে লাগবে এগুলো। ওকে, আল্লাহ হাফেজ।
তো দর্শক, আজকের মতো মানববন্ধন এখানেই সমাপ্ত হলো।
বেড়া দিন না, বেড়া দিন না।